চোখ মাথার যন্ত্রণা থেকে বাঁচার সহজ উপায়। এই আমলটি যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চোখের ব্যথা থেকে, মাথার যন্ত্রণা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। অনেকেই বলেন, হুজুর পড়তে বসলেই চোখের ঝাপসা আসে আর মাথা ব্যথা শুরু করে দেয়, এটা থেকে কিভাবে বাঁচতে পারি? আপনার চোখ ঠিক হয়ে গেলে মাথা ঠিক হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এই জন্য বেশি বেশি পড়বেন ইয়া নূরু ইয়া নূর উপরে চোখের মধ্যে ফু দিবেন। আর আমাদের গ্রামে গঞ্জে শহরে বন্দরে ডগর শাক পাওয়া যায়, যেটা সমাজের অবহেলিত একটি গাছ হিসাবে, শাক হিসাবে পরিচিত পড়ে থাকে। সেই শাকটাকে আমরা প্রতিদিন ভেজে, কুচি কুচি করে ভেজে আমরা বেশি বেশি খাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটির বিনিময় ইনশাআল্লাহ চোখের ঝাপসা দূর করে দিবে, চোখের অল্প দেখা দূর করে দিবে, মাথা ব্যথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ।